আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবনের নদী চরে জালে জাল পেতে মাছ ধরা হচ্ছে। কি মাছ পাওয়া যায় দেখি জালে। এটা হচ্ছে আমরা স্থানীয়রা বলি কি মাছ, ফেয়া মাছ না?
না, চারজন চারজন।
না রামসুস, ও তাইরিয়াল মাছ, খুবই স্বাদের মাছ। এই মাছ যারা শহরে থাকেন তারা অবশ্যই মিস করেন, কারণ এই ধরনের তাজা মাছ আপনারা কখনোই আসলে কিনে খেতে পারেন না। এটা একটা আফসোসের ব্যাপার। আর আমরা আলহামদুলিল্লাহ এই ধরনের মাছ একদম সচক্ষে ধরা দেখতে পারি এবং খেতেও পারি। তো এটাই হচ্ছে আমাদের গ্রামে থাকার সার্থকতা। আর যারা শহরে থাকেন তারা হয়তো বা এই জিনিসটা খুব ভালোভাবে মিস করেন। মাছ একটু কম দেখা যায়, অন্যান্য দিন তো আইটেই তো মাঝে মাঝে দেখি মাশাআল্লাহ ভালোই মাছ বাজে। আজকেও ব্যাপার কি মরাগন মনে হয় ডালা তো আশা হইলে তো সবাই মাছ দেখতে হয়, কিন্তু মাছ তো কম। দেখছো এই মাছ সরাসরি ধরা কোন সময়?
Cat fish. Oh, this is জেতা ইলিশ।
না, ইলিশ না, তারিল মাছ অনেক বড় হয়, অনেক বড় হয় এগুলো।
পোমা তাদের কাকড়া, গোদা কাকড়া। এত কম কিছু
এবার তোরা এদিকে এসো গা, মাছ ধরা দেখবি তোরা? তোরা মাছ ধরা দেখবি, তোরা ধরবি না?
হ্যাঁ ধরুন
ওই না একটা খাল আছে, সেটার মধ্যে নেই।
কাকা, মাছটা মোর দেবেন?
কিলিক দিলেন না।
কোন মাছটা
খুব ভালো লাগে মাছটা।
তা বেটা তুই হরবি হরবি তুই মাছ ধরবি করে দে।
এত কষ্ট করে ধরছে একটা মাছ, তুই
ওটা জেতানে তার ভাই পাবো,
দেখ খুব ভালো লাগে
আরে এক তোকে একই পুকুরে মুগুর সব পুকুরে কি বাস
বাঁচবে না দেখেন থাম থাম।
এক মাছটা নিয়ে কি করবি? পুকুরে ছাড়বি?
আরে জীবন বাস না দিবি।
মাছটা, কিন্তু ভালো লাগে দেখছেন?
মাছটা দেখতে পারলা কামি কি, তুই যে মাছটা নিতে পারবি? হ্যাঁ তো চলে যাবি মনে কর যে জালটার টাইম মতো নিয়ে, তুমি তোর এটা নিতে পারবা না।
এ ওই কি ভীম করতি হুই হ্যাঁ
না, সে আর মায়ার কাছে হার মাইনে গেছে না। মাছটা ততই ভালো লাগুক, নেওয়ার কোনো সুযোগ নেই যাতে।
হাতটা বাড়াই দিই, এরকম বাড়াবো দেখো।
আয় হ্যাঁ রে, আসলেই তো মাছ এত কম।
এটা এখানে নেটওয়ার্কই দাঁড়ায় না, নাইলে
ওই ওই চিংড়ি মাছ ধর, চিংড়ি মাছ ধর, ওই যায়,
টিকটক করতে
কই কই কই
ওই যে ওই যে ধর ধর।
মানুষ যাই দিয়া। আর হলা সিঙ্গের কোথায়?
হ্যাঁ সুন্দর দেখি।
ফলা চিংড়ির বাজে না, দেখছো?
ছুড়ে কেমন কেমন
কিন্তু ছুটে দিতে পারবা না,
কান্দালে যাওয়া ছুটি দিবে।
টেকনিক আছে।
চিংড়ি মাছ তো ভালো আছে।
এই যে একটা বাজবে।
হ্যাঁ টান দিস.
না মাছ।
আল্লাহু আকবার, কি হলো এনে?
মারি তো বেশি।
দেখতে অবস্থা গ্যাসের খনি আছে মনে হয় এদিকে।
এই
না বেড়া, যে যেটা বুঝছি হেরমের কিছু না, মাছই নেই এত অনেক।
একটা ব্যাটারে দেখছি কোথান ভাই জানি সড্ডা।
উইডে উইডে ল ল আমরা ল, আমরা তো আর ডিস্টার্ব করলে কাজ হইবে না,
এদিকে এদিকে।
জাল কি পানি মধ্যে শুনি
ল চল। তো সুন্দরবনের নদী চরে মাছ ধরা হচ্ছে কিভাবে সেটা আপনারা দেখলেন। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তেমন একটা মাছ পাওয়া যাইতেছে না। আরেকটু আপনাদের আরেকবার দেখাই। এই যে কাকা খুব রোদের ভিতরে কষ্ট করে জাল পাচ্ছে, কিন্তু দেখেন মাছ কম, খুবই কম মাছ।
মাছ দেয়নি।
এর আগে আমরা যতবারই আসছি মোটামুটি জালে মাছ দেখছি, কিন্তু আজকের জানি না আমাদের ভাগ্য খারাপ না কাকার ভাগ্য খারাপ, আল্লাহ ভালো জানে। আজকে মাছ দেখতে পেলাম না তেমন একটা। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।